আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। এই দেখতেছেন একটা সরিষা ক্ষেত। আপনাদের কাছে কেমন লাগলো সরিষা ক্ষেতটা? যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমরা ভালো আছি। আমরা মেশিনের সাহায্যে ইট ভাঙা থাকি। বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ইট ভাঙানো হয়। আমরা ফোন দেওয়ার পরে চলে যাই যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমরা ইট ভেঙে থাকি। তাই আমাদের ভিডিওটা করা, আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা গরিব হিসাবে আপনাদের কাছে অনুরোধ করি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি মনে হয় যে আমরা কষ্ট করতেছি তাহলে আমাদের ভিডিওটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটি আপনাদের কাছে প্রত্যাশা। দেখেন কি পরিশ্রমের কাজ, কি কষ্টের কাজ আমরা করে থাকি। দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটি আপনাদের কাছে প্রত্যাশা করি। আপনাদের কাছে অনুরোধ, সবাই দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে এখানে দেখতেছেন ছয়টি ফল আছে। এই ছয়টি ফল এটা কি ফল আপনারা কেউ কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।